এবার আপনার মেয়েকে ডাকুন।
হ্যাঁ দিদি, ডাকছি। কই রে মা, কোথায় গেলি? এদিকে আয়।
দাও মা।
এই হলো আমার মেয়ে, খুব লক্ষ্মী, সাত চড়ে রা করে না, বাড়ির সব কাজ পারে।
মেয়ে আমাদের খুব পছন্দ। তুই কি বলিস বাবু?
হ্যাঁ মা, আমারও মেয়ে খুব পছন্দ।
দিদি, দেনা পাওনার ব্যাপারটা একটু বললে ভালো হতো।
না না, আমাদের দাবি দাওয়া কিছু নেই। আর আপনারা কি মেয়েকে খালি হাতে পাঠাবেন? সবাই যেমন দেয় তেমনই দেবেন, আমি আর কি বলবো।
আচ্ছা ঠিক আছে।
কি গো নতুন বৌমা, এখানে এসে কেমন লাগছে? আরে ধুস, আমিও না সত্যি কাকে কী সব জিজ্ঞাসা করছি। এত বড় বাড়ির বউ হয়েছে, ভালো লাগবে নাটাই বা কেন? থাকতে তো ওই ভাঙাচোরা বাড়িতে। তো বৌমা, দেখি দেখি তোমার বাপের বাড়ি থেকে কি কি সোনা দিল, দেখি হাতরা। এ মা গো, এই কটা পাতলা চুড়ি! দেখি দেখি কানে কি দিয়েছে, এগুলো সব সোনা না সিটি গোল্ড?
না না মা, এগুলো সব সোনার। আমার বাবা যতটুকু সামর্থ্য ছিল ততটুকুই দিয়েছে।
ব্যাস, এই কটা জিনিস দিয়ে মেয়েকে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তোমার বাবা গরিব জানতাম, এরকম হাড় হাবাতে জানতাম না। আমার কত ইচ্ছে ছিল একটা ছেলের বিয়ে দেব, কত কিছু জিনিস নেব, সে আর হলো না। ধুর।
মায়ের সঙ্গে একটু মানিয়ে গুছিয়ে থেকো, আমি এলাম, কেমন?
সাবধানে যাবে।
আ মরণ, মায়ের থেকে যেন মাসির দরদ বেশি। স্বামী সোহাগ বন্ধ করে তাড়াতাড়ি গিয়ে রান্নাটা চাপাও।
ঠিক আছে মা, আমি এক্ষুনি সব কাজ করে দিচ্ছি।
হায় হায় বৌমা করো কি, বৌমা করো কি?
কেন মা, আমি কি করেছি?
কি করেছো মানে? তোমার কি আমাকে ভিখারি করে রাস্তায় বসানোর ইচ্ছা আছে? গ্যাসে রান্না করছো, গ্যাসের দাম কত জানো? বাইরে যাও, গিয়ে দেখো উনুন আছে, উনুনে রান্না করো।
ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
এই জামা কাপড়গুলো কেচে দাও।
ঠিক আছে মা, আমি রান্নাটা শেষ করে আমি কেচে দিচ্ছি।
বৌমা ওখানে কি করছে? আমার সর্বনাশ করে ছাড়লো। এখানে কি করছো তুমি? তুমি পুকুরে জামা কাপড় না কেচে তুমি কলপাড়ে এসে জামা কাপড় কাচছো? জানো জল তুলতেও কারেন্ট খরচা হয়। এত বড় পুকুরটা তুমি দেখতে পাচ্ছ না? যাও গিয়ে পুকুরে কাচো। বাপের জন্মে এমন জিনিস দেখেছো? হুম। এই যে নবাবের বেটি, আর কত সময় পড়ে পড়ে ঘুমাবে?
মা আপনি?
হ্যাঁ আমি। সকাল কি এখনো হয়নি নাকি? যাও তাড়াতাড়ি বাসি কাপড় চোপড় ছেড়ে চা জল খাবার বানাও। আর এই নাও,
এগুলো কি করব?
আজ থেকে তুমি এসব শাড়ি পরবে।
এ নিন মা চা।
হ্যাঁ দাও। ঠিক আছে ঠিক আছে, যাও বাড়ির অন্যান্য কাজগুলো করো।
মা, খাবার বাড়া হয়ে গেছে, খাবেন আসুন।
এ কি, তুমি এখনো সঙ্গের মতো দাঁড়িয়ে আছো কেন?
মা, আমার না খুব খিদে পেয়েছে, সকাল থেকে কিছু খাওয়াও হয়নি। খেয়ে সব কাজগুলো করি।
সারাদিন ধরে এত খাচ্ছ হচ্ছে না? যাও আগে ঘরটা ঝাঁট দিয়ে নাও, তারপর তুমি খেতে পাবে।
ঠিক আছে মা।
বাপের বাড়ি থেকে যেন কত টাকা নিয়ে এসছে, শুধু খাই খাই। হুম।
আর পারছি না, একটু বসি।
এই নাও, গেলো গেলে আমাকে উদ্ধার করো।
সারাদিন এত কাজ করার পরেও দুবেলা দুমুঠো ভালো করে খেতেও দেয় না।
শোনো বৌমা, তোমার মাকে আজকেই খবর পাঠাবে, আমার বাবুর অনেক দিনের একটা ফোর হুইলার কেনার ইচ্ছে, বলবে দশ লাখ টাকা দিতে।
মা, আপনি তো সবই জানেন, আমার বাপের বাড়ির অবস্থা খুব একটা ভালো নয়। এতগুলো টাকা কোথা থেকে পাবে?
বিয়ে দেওয়ার সময় তো খালি হাতে পাঠিয়ে দিয়েছে মেয়েকে, আর এইটুকু টাকা দিতে পারবে না? আমি অত সব কিছু জানি না, তুমি আজই তোমার বাপের বাড়িতে ফোন করে বলবে।
ঠিক আছে মা, তাও আমি একবার বলবো। হ্যালো মা, তোমরা কেমন আছো? হ্যাঁ রে মা, আমরা ভালো আছি। তুই কেমন আছিস? হ্যাঁ মা, আমিও ভালো আছি। শোনো না মা, তোমাকে একটা কথা বলার ছিল। কি বলবি বল? মা, তোমার জামাই না একটা গাড়ি কিনবে, শাশুড়ি মা দশ লাখ টাকা পাঠাতে বলেছে। তুই তো সবই জানিস, তোর বাবা দিনমজুরের কাজ করে, এত টাকা আমরা কোথা থেকে পাবো? কিন্তু মা, টাকা না দিলে যে ওরা আমার উপর বেশি অত্যাচার করবে। একটু মানিয়ে নে মা, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। আমি কালই যাব তোর শ্বশুর বাড়ি, তোর শাশুড়িকে বুঝিয়ে বলবো। আচ্ছা ঠিক আছে, তোমরা ভালো থেকো, আমি এখন রাখছি। রূপা, রূপা মা, কোথায় গেলি?
ধুর, এই সময় যে কে এলো? এ কি আপনি?
হ্যাঁ দিদি, আমি। রূপা মাকে তো অনেকদিন দেখি না, আর বাগানে ভালো সবজি হয়েছে, তাই প্রথম ফুলকপিটা ওর জন্য নিয়ে এসেছি। ও ফুলকপি খেতে খুব ভালোবাসে।
টাকা নিয়ে এসেছেন?
আপনি তো সবই জানেন, ওর বাবা দিনমজুরের কাজ করে, এত টাকা আমরা কোথা থেকে পাবো?
লজ্জা করে না? কোথায় মেয়ের বাড়ি আসছেন, সোনা দানা টাকা পয়সা নিয়ে আসবেন, তা নয় বাগানের ফুলকপি নিয়ে চলে এসছে। আমাদের বাড়িতে এসে ফুলকপি টুলকপি কেউ খায় না, আপনি নিয়ে যান।
রূপা মাকে একটু ডেকে দিন না, আমি চোখের দেখা দেখেই চলে যাব।
না না, ওসব হবে না, চলে যান।
মাকে একটা কল করি।
আরে বাবু কল করেছে, হ্যালো।
হ্যালো মা, আমার দশ লাখ টাকার ব্যবস্থা কিছু হলো?
না না, এত সহজে টাকা দেয়? তোর যা হাড় হাবাতে শ্বশুর বাড়ি, টাকা আদায় করা যাবে না এদের থেকে।
তাহলে এখন কি করব? আমার কি আর গাড়ি কেনা হবে না?
শোন, আমি তোর জন্য একটা ভালো পাত্রী দেখেছি। একা বাবার মেয়ে, অনেক বিষয় সম্পত্তি, অনেক কিছু পাওয়া যাবে।
কিন্তু মা, তাহলে রূপার কি হবে?
ওই পথের কাঁটাকে সরিয়ে দিতে হবে।
এসব তুমি কি বলছো মা?
ওইসব বউ সোহাগ বন্ধ কর, আমি যা বলছি সেটা শোন। আমি সামনের মাসেই ওই মেয়ের সঙ্গে তোর বিয়ে দেব, সব কথাবার্তা বলেই এসেছি।
ঠিক আছে মা, তুমি যা ভালো বোঝো করো।
হ্যাঁ ঠিক আছে, এখন ফোন রাখ। মহারানী এই সময় ঘুমাচ্ছে, এই সময় আমাকে কাজটা বাগিয়ে নিতে হবে। এইবার চিরতরে তোমার মুক্তি। ঠিক হয়েছে, যেমন টাকা দিলি না। আশেপাশে কেউ দেখছে না তো? কেউ কোথাও নেই তো? এখানেই ফেলে দিয়ে চলে যাই। বাবা, আমি পালাই।